হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবলো তরি মাঝে। স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম, আবির রঙে রাঙা হবে ভালোবাসার মরশুম।
হ্যালো, আপনি miss Ahana Sarkar? I mean, আমি কি অহনা সরকারের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ বলছি, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
না না, আপনার আমাকে চেনার কথাও নয়। আসলে আপনার সঙ্গে আমার সেভাবে পরিচয় হয়নি বললেই চলে। যাই হোক, আমি যে কারণে আপনাকে ফোন করলাম, একটু আগে আপনি ওই কফি অ্যান্ড কুকিজ ক্যাফেতে এসেছিলেন তো?
হ্যাঁ এসেছিলাম। কেন বলুন তো?
ওয়েল, আসলে আমি এক্ষুনি আপনি যে টেবিলটায় বসেছিলেন সেখান থেকে একটা ফাইল পেয়েছি। আসলে রিসেপশনেই জমা দিয়ে দিচ্ছিলাম। ওনারা আপনার ফোন নাম্বারটা ওনাদের ডেটাবেস থেকে পেলেন না, তাই অগত্যা আমি আপনার পারমিশন ছাড়াই ফাইলটা খুলেছি, আর সেখান থেকেই আপনার নাম আর ফোন নাম্বারটা নজরে পড়ল।
আরে না না, এরকম করে বলছেন কেন? Thanks a lot. আসলে আমি কিছুক্ষণ আগেই বাড়ি ফিরেছি, কিন্তু ভীষণ অস্থির হয়ে পড়েছিলাম বাড়ি ফিরে। আসলে ওটা আমার ইন্টার্নশিপের ফাইল, প্রেজেন্টেশনের ফাইল। আগামীকাল আমার কোম্পানিতে ফাইলটা প্রেজেন্ট করতে হবে। এই প্রজেক্টটা আমাকে কাল দেখাতেই হবে। আর আমি এত বেখেয়াল হয়ে এত ইম্পর্ট্যান্ট একটা ফাইল কি করে ফেলে এলাম সেটা নিয়ে এতক্ষণ পাজলড হয়ে পড়েছিলাম। আপনি যে পেয়েছেন এটাই আমার কাছে অনেক বড় স্বস্তির ব্যাপার। প্লিজ আপনি যদি বলেন তাহলে আমি এক্ষুনি গিয়ে ক্যাফে থেকে কালেক্ট করে আনতে পারি।
হ্যাঁ, নিশ্চয়ই আসতে পারেন, কিন্তু the problem is cafe তো ওপেন থাকবে জাস্ট রাত্রি 8:30 পর্যন্ত, আর এখন অলরেডি 8:25। মিনিট পাঁচেকে তো মনে হয় না আসতে পারবেন। আসলে আমারও না আজকে একটু তাড়া আছে, ওনাদের ক্লোজিং টাইমটাও হয়ে গেছে, তাই আমিও বেরিয়ে যাচ্ছি।
If you don't mind, অন্য কোথাও মিট করে কি নেওয়া যেতে পারে?
হ্যাঁ শিওর, আমি আপাতত বাইপাস হয়ে সোজা নরেন্দ্রপুর ফিরব। I mean আমার বাড়ি ওখানেই। আপনি যদি আশেপাশে বাড়ি হয়ে থাকে তাহলে না হয়।
ওহো, আমার তো আপনার ঠিক অপোজিটে, মানে চিংড়িঘাটার দিকে বাড়ি, আমার একদম রিভার সাইড হয়ে যাবে তাহলে।
ওহো, এক্সট্রিমলি সরি। আসলে আমি আজকে নিজেও একটু তাড়ায় রয়েছি। আমাকে বাড়ি গিয়ে খুব একটা ইম্পর্ট্যান্ট কাজ, মানে কিছু ডকুমেন্টস একটু গোছগাছ করতে হবে। প্লিজ কিছু মনে করবেন না। তাই আমি আজকে তো আপনার চিংড়িঘাটার দিকে গিয়ে দিয়ে আসতে পারবো না।
না না, কোনো অসুবিধা নেই, আমি না হয় কালকে সকালে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বেস্ট। আমি বরং একটু আর্লি মর্নিং, মানে ওই ধরুন 8:30 9টা, চিংড়িঘাটা বাইপাসের মোড়ে অপেক্ষা করব। আপনি প্লিজ একটু এসে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হলো। আসলে আমি না ঠিক ওই সময়েই অফিস যাব, আর আমি তো বাইপাস হয়েই সেক্টর 5 যাব, তাই আপনার সঙ্গে ওখানে মিট করে ফাইলটা নিয়ে নেব। Thanks again, আপনি আমায় বাঁচালেন।
আরে না না, <laughs> এইটুকুতে thanks জানানোর কিছু হয়নি। আপনার ফাইলটা দেখে মনে হলো দরকারি, তাই ভাবলাম আপনাকে একবার ইনফর্ম করাটা জরুরি। আর এখন যা বুঝতে পারছি তাতে তো শুধুমাত্র দরকারি নয়, এটা নেসেসারি। চিন্তা করবেন না ম্যাডাম, কাল সকাল 8:30টায় বাইপাসে দেখা হবে। আমার নিজেরও কাল একটা খুব ইম্পর্ট্যান্ট কাজ আছে, তাই আমি আপনাকে আপনার জিনিসটা বুঝিয়ে দিয়ে চলে যাব।
Thanks, good night.
হ্যাঁ হ্যাঁ, গুড নাইট।
এতক্ষণ যে দুজনের কথোপকথন তোমরা শুনছিলে তাদের একজনের নাম অলরেডি তোমরা জেনে গেছো, অহনা সরকার। এক কাজ করি, ওর কথা যখন উঠল প্রথমে ওর সঙ্গেই পরিচয়টা করিয়ে দিই। অহনা আসলে সবে মাত্র ইন্টেরিয়ার ডিজাইনিং নিয়ে পড়াশোনা করে একটা কনস্ট্রাকশন কোম্পানিতে ইন্টার্নশিপ করতে জয়েন করেছে। শর্ত ছিল 6 মাসের ইন্টার্নশিপ হওয়ার পর কোম্পানির হায়ার লেভেল ম্যানেজমেন্টের সামনে প্রেজেন্টেশন দিতে হবে, আর সেই প্রেজেন্টেশনে যদি বাজিমাত করতে পারে তাহলেই এই কোম্পানি তাকে প্রি প্লেসমেন্ট অফার লেটার দিয়ে দেবে। আসলে প্রফেশনাল কোর্সের স্টুডেন্টদের কাছে এই পিপিও অর্থাৎ প্রি প্লেসমেন্ট অফার খানিকটা মেঘ না চাইতেই জলের মতো। তাই সিনসিয়ার অহনা খুব মন দিয়ে 6টা মাস ধৈর্য ধরে ইন্টার্নশিপের কাজ করে গেছে। লক্ষ্য ছিল একটাই, এই ফাইনাল প্রেজেন্টেশনের দিনটা। আস্তে আস্তে ও নিজেকে প্রস্তুত করেছে একটা ধামাকাদার প্রেজেন্টেশনের জন্য, যাতে এই কোম্পানি অহনার মতো একজন এমপ্লয়িকে নিতে বাধ্য হয়।
আর সেই প্রেজেন্টেশনের জন্য তৈরি করা ইন্টেরিয়ার ডেকোরেশনের মডেল ডকুমেন্ট ও করে রেখেছিল একটা ফাইলে। আগামীকাল ওর প্রেজেন্টেশন, তাই আজ একবার শেষ বেলার জন্য প্রজেক্ট ম্যানেজারকে ওর প্রেজেন্টেশন ফাইলটা দেখিয়ে নিতে অফিসে সঙ্গে করেই নিয়ে গেছিল ফাইলটা অহনা। সারাদিনের কাজের চাপ আর তার সঙ্গে আগামীকালের প্রেজেন্টেশনের চিন্তায় যথেষ্ট টায়ার্ড হয়ে উঠেছিল অহনা। তাই রুবির কাছে এই কফি শপটায় ঢুকে পড়েছিল। ব্যাস, তারপর নানান চিন্তায় মশগুল থেকে কফি শপের বিল পে করে বেখেয়ালে ফাইলটা টেবিলে রেখেই বেরিয়ে এসে চিংড়িঘাটাগামী বাস ধরে ফেলেছিল অহনা। বাড়ি পৌঁছে ফ্রেশ হতে না হতেই ফোনটা বেজে ওঠে। আর ফোনের অপর প্রান্ত থেকে যখন জানানো হয় যে অহনার ফাইলটা অহনা ভুলে ফেলে এসেছে, তখন থেকেই শুরু হয় ওর মানসিক চাপ। আর এই মানসিক চাপ খানিকটা প্রশমিত করতে যে অগ্রণী ভূমিকা নিল তার সঙ্গে পরিচয় করবেন না? তার নাম রুদ্রদীপ সেনগুপ্ত, শহরের একটি নামকরা প্রিন্ট মিডিয়ার পেজ 3 সাংবাদিক। বিনোদনের পাতা রুদ্রদীপের আর্টিকেল ছাড়া ভাবাই যায় না। খুব যত্ন করে বিনোদনের পাতাটা প্রায় নিজের হাতে সাজায় রুদ্র। আর এই পত্রিকা সূত্রেই শহরের রূপলি পর্দার অনেক সেলিব্রিটির সঙ্গেই বেশ ঘরোয়া সম্পর্ক রুদ্রর। রোগা লম্বা চাপ দাড়িওয়ালা এই ছেলেটার বাইরে থেকে কর্পোরেট লুকটা দেখতে বেশ মন্দ লাগে না, তবে ভিতরে ভিতরে এই ছেলেটা কিন্তু আপাদ মস্তক একজন কবি, সাহিত্যিক বললেও ভুল বলা হয় না। আধুনিকতা এবং শিল্পের অদ্ভুত মেলবন্ধন রুদ্র নিজেই। যাই হোক, দুজনের সঙ্গে তো পরিচয় হলো, এবার তবে আসল গল্পে ঢোকা যাক। দাঁড়ান দাঁড়ান, তার আগে জানিয়ে রাখি, আজকের গল্পের নাম সেদিন দেখা হয়েছিল, প্রীতমের লেখা। আর গল্প পাঠে রোজকারের মতোই আমি রয়েছি অন্তরা। আজকের এই ছোট গল্পে অন্যান্য ভূমিকায় আমার সঙ্গে রয়েছে সায়নদীপ আর প্রীতম। তাহলে আর দেরি না করে চটপট শুরু করে ফেলি আজকের গল্প, সেদিন দেখা হয়েছিল।
রুদ্রদীপ একটি প্রিন্ট মিডিয়ায় খুব জনপ্রিয় বিনোদন জার্নালিস্ট। যদিও জার্নালিজমটা রুদ্রদীপের প্রফেশন হোক, কখনোই এটা ভাবেনিও নিজেও। লেখালেখি করতে ভালোবাসে। মূলত কবিতা, সাহিত্য, উপন্যাস এসবের মধ্যেই নিজের শান্তি খুঁজে পায়ও। ইংলিশে মাস্টার্স কমপ্লিট করার পর একটা পেপারের বিজ্ঞাপন দেখে ক্রিয়েটিভ রাইটিং কম্পিটিশনে অংশগ্রহণ করেছিল, আর সেখান থেকেই ওর মিডিয়া জার্নালিজম শুরু হয়। তারপর জল অনেক দূর গড়িয়েছে। বেশ অনেকগুলো মিডিয়া হাউস ঘুরে অবশেষে শহরের ১ নম্বর প্রিন্ট মিডিয়ার বিনোদন জার্নালিজমে যুক্ত হয়ে হাত পাকিয়েছে প্রায় বেশ কয়েক বছর। সেই সূত্রে এই শহরের রূপলী দুনিয়ার সঙ্গে যোগাযোগ তৈরি হয়েছে বেশ নিবিড়। বড় বড় প্রোডাকশন হাউস যখন তাদের সিনেমা রিলিজ করে, তখন সেখানে নিউজ মিডিয়ার তাবড় ডেলিগেট হিসেবে রুদ্রদীপ সেনগুপ্ত আমন্ত্রণ পায়। আর সমস্যার সূত্রপাত এখানেই। শহরের এক প্রতিষ্ঠিত ব্যবসায়ীর সঙ্গে গোপনে বিয়ে সেরেছেন রাজনৈতিকভাবে প্রভাবশালী রূপলী দুনিয়ার এক অভিনেত্রী। আর এই খবর বাংলার অন্য কোনো প্রিন্ট বা ভিডিও মিডিয়া দেখানোর আগে প্রথম ছেপে বেরোয় রুদ্রদীপের কলামে। ব্যাস, শুরু হয় গণ্ডগোল। একে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব, তার উপর নামকরা অভিনেত্রী, আর অন্যদিকে প্রভাবশালী ব্যবসায়ী। চাপে পড়তে হয় মিডিয়া হাউসকে, আর চাপে পড়ে প্রথম কোপের মুখে পড়ে রুদ্র। ছুটিতে পাঠানো হয় তাকে অনির্দিষ্টকালের জন্য। তবে বহুদিন ধরেই নিজের ব্লগ রাইটিং এবং লেখালেখিটাকে পাকাপাকিভাবে প্রফেশন করবে এমনটাই ভাবছিল রুদ্র। অফিসের এমন একটা চাপে খানিকটা সাপে বর হয়েছে। এবার মন দিয়ে নিজের বাকি থেকে যাওয়া উপন্যাসগুলো শেষ করবে একে একে। শহরের বেশ কিছু প্রতিষ্ঠিত পাবলিশার মিডিয়ায় থাকাকালীন অনেকবার রিকোয়েস্ট করেছে রুদ্রকে, কিন্তু সময়ের অভাবে কখনোই তাদের অনুরোধ রাখা সম্ভব হয়নি রুদ্রর। আজ প্রথমবার রুদ্র তার পরিচিত একজন পাবলিশারের অ্যাসিস্ট্যান্টকে ফোন করেছিল।
মিস্টার সেনগুপ্ত, এর আগে কিন্তু আপনাকে অনেকবার অ্যাপ্রোচ করেছি। আপনার লেখা উপন্যাস আমাদের পাবলিশার বহুবার ছাপানোর জন্য রিকোয়েস্ট করেছেন, কিন্তু আপনি বারবার ব্যস্ততার দোহাই দিয়ে এড়িয়ে গেছেন।
হ্যাঁ মিস্টার দত্ত, আসলে সত্যিই নিউজ পেপারে ওই পেজ 3 কলামে এতটাই ইনভলভমেন্ট থাকতো আর এতটাই ওটা নিয়ে ডেডিকেটেড থাকতাম, তাই কোনোভাবেই সত্যি আমি সময় বের করে উঠতে পারিনি। তবে এইবার কথা দিচ্ছি, আপনাদের আর হতাশ হতে দেব না। আমার সব থেকে পছন্দের উপন্যাসটা আমি আপনাদের পাবলিশিং হাউসেই তুলে দেব, don't worry.
এই মুহূর্তে আপনার লেখা ছাপানো একটা রিস্কের ব্যাপার, সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। আর সেটা জেনেও কিন্তু আপনাকে আমরা শেষবারের জন্য একটা চান্স দিচ্ছি।
হ্যাঁ, বুঝতে পারছি। আসলে এই মুহূর্তে আমার প্রফেশনাল কেরিয়ারটা একটু টালমাটাল। আসলে জানেন মিস্টার দত্ত, এই সমস্ত নিউজ পেপারগুলো মুখে বলে এক, করে আর এক। এরা মুখে বলে এরা নাকি সত্যি বলতে ভয় পায় না। আসলে সবটাই রাজনীতির হাতে বাঁধা পুতুল। আসলেই এদের কাছে সেটাই সত্যি যেটা রাজনৈতিক নেতা নেতৃত্বরা শিখিয়ে দেন। আর মাঝখান থেকে দেখুন সমস্যায় পড়ি আমাদের মতো লেখকরা। যাই হোক, ওসব বাদ দিন। বলুন, কাল তাহলে কখন অফিসে গেলে আপনাদের ম্যানেজিং ডিরেক্টরের সঙ্গে কথা বলতে পারবো?
হ্যাঁ মিস্টার সেনগুপ্ত, আপনি কিন্তু কালকে সকাল 11:30টাতেই আসবেন, দেরি করবেন না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, আমি দেরি করব না, একদম সময় মতো হাজির হব। আপাতত অফিসের পিছুটান তো নেই, তাই দেরি হওয়ার চান্সও নেই।
ফোনটা ডিসকানেক্ট করার পর নিজের সবথেকে পছন্দের উপন্যাসটা আরও একবার সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য বের করল রুদ্র। অনেকদিন বাদে আবার পাণ্ডুলিপিটা নিয়ে বসা হয়েছে। এবার হয়তো এর একটা সদ্গতি হবে, হয়তো এবার এতদিনের চাপা পড়ে থাকা চরিত্রগুলো জীবন্ত হয়ে উঠবে। সমস্ত পাণ্ডুলিপিটা গুছিয়ে নিতে নিতে খানিকটা বিকেল হয়ে গেল। আর তারপর গোটা পাণ্ডুলিপিটার একটা প্রিন্ট আউট করার জন্য রুদ্র বাড়ি থেকে বেরোলো আজ প্রায় 3 দিন পর। হ্যাঁ, ঠিকই ধরেছেন, অফিসের অনির্দিষ্টকাল ছুটি ঘোষণার পর রুদ্রদীপ সেনগুপ্তকে আর খুব একটা দেখা যায়নি বাড়ির বাইরে। আজ খানিকটা একান্তে নিজের সঙ্গে নিজে সময় কাটাবে, তাই বাইপাসের ধারে পছন্দের ক্যাফেটায় পৌঁছে গেল রুদ্র। এই সময়টায় খুব একটা ভিড় থাকে না ক্যাফেতে, ওই ছড়িয়ে ছিটিয়ে গোটা 4-5 জন। তাই একেবারে নিশ্চিন্ত মনে একটা কফি লাটে অর্ডার করে প্রিন্ট হয়ে আসা পাণ্ডুলিপিটা উল্টে পাল্টে দেখছিল রুদ্র। ঠিক সেই সময়ে নজরে পড়ে রুদ্রর ঠিক উল্টো দিকের টেবিলে বসে থাকা মেয়েটার দিকে। Excuse me, can I get some water?
Sure madam, mineral নাকি?
মিনারেল.
শান্ত, শিষ্ট, বুদ্ধিদীপ্ত চেহারার স্মার্ট মেয়েটার দিকে একবার চোখ যাওয়াটা তো স্বাভাবিক, তাই না? আধুনিক সাজগোজ আর ব্যক্তিত্ব বেশ নজর কাড়ে। মাত্র 2 মিনিটের জন্য হলেও রুদ্র কফির কাপ ভুলে পাণ্ডুলিপি থেকে চোখ সরিয়ে নিয়ে মেয়েটার দিকে তাকাতে বাধ্য হয়েছিল। তারপর লাজুক রুদ্র কিছু একটা মনে করে আবার চোখটা নামিয়ে নেয় পাণ্ডুলিপিতে। Excuse me?
আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকেই। ওই আপনার টেবিল থেকে টিস্যু বক্সটা একটু পাস করবেন প্লিজ?
হ্যাঁ নিশ্চয়ই, এই নিন।
ব্যাস, এইটুকুই কথোপকথনের পর আবার নিজেরা নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ে দুজন। না না, পরিচয় পর্ব, জানাজানি, ফোন নাম্বার আদান প্রদান এসব কিছুই হয়নি। তবে ওই যে বলে সবটাই ডেস্টিনি, যদি পরিচয় হবার হয় তাহলে হবেই। কিছুক্ষণ বাদে মেয়েটা চলে যায় আর ক্যাফে অ্যাটেন্ডার এসে রুদ্রকে অনুরোধ জানায়।
স্যার, যদি কিছু মনে না করেন এদিকটা একটু ক্লিন করা হবে, একটু ওই টেবিলটা শিফট করবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
নিজের টেবিলটা শিফট করল রুদ্র। ঘটনাচক্রে এটাই সেই টেবিলটা যে টেবিলে একটু আগে বসেছিল অহনা। তারপরেই টেবিলের উপরে পড়ে থাকা ফাইলটা নজরে আসে রুদ্রর। সঙ্গে সঙ্গে অ্যাটেন্ডারকে ডেকে পাঠায়।
এক্সকিউজ মি, একটু আগে এই টেবিলে যিনি বসেছিলেন ওনার ফোন নাম্বার আপনাদের কাছে রয়েছে? আসলে উনি বোধহয় এই ফাইলটা বাই এনি চান্স ফেলে গেছেন। প্লিজ ওনাকে একটু ফোন করে ইনফর্ম করে দেওয়াটা মনে হয় দরকার। দেখে মনে হচ্ছে দরকারি ফাইল।
ঘাড় নেড়ে চলে যান অ্যাটেন্ডার। তবে কিছুক্ষণ পর তিনি নিজে এসে জানান তাদের ডেটাবেসে ওই মেয়েটির ফোন নাম্বার নেই। অগত্যা ফাইলটা বিনা অনুমতিতেই খুলে ফেলে রুদ্র। আর তারপর খুব সহজেই অনুমান করে ফেলে ফাইলের ভিতরের সমস্ত ডিজাইন আসলে ইন্টেরিয়ার ডিজাইনের ডিজাইন, আর এটা কোনো প্রেজেন্টেশনের জন্য তৈরি করা। তাই ফাইলটা এদিক ওদিক ভালো করে লক্ষ্য করে নাম এবং ফোন নাম্বার খুঁজে পেতে খুব একটা চাপে পড়তে হয়নি রুদ্রকে। আর তারপর সেই নাম্বারে ফোন করে রুদ্র। তারপরের ঘটনা তো আপনারা জানেনই। ফোনের কথাবার্তা অনুযায়ী ঠিক কী সিদ্ধান্ত নেওয়া হয় তা তো আপনারা শুরুতেই শুনেছেন।
পরের দিন সকাল 8টা। অহনার আজ ফাইনাল প্রেজেন্টেশন, ওর ইন্টার্নশিপের আজ শেষ দিন। আজ যদি প্রেজেন্টেশনটা ভাগ্যক্রমে উতরে যেতে পারে তাহলে পেয়ে যাবে প্রি প্লেসমেন্ট অফার। তাই আজ বেশ পজিটিভ মাইন্ডেই বাড়ি থেকে বেরোলো অহনা। চিংড়িঘাটা বাইপাসের মুখে আসতে ওর বাড়ি থেকে সময় লাগে মিনিট 10। ওই 10 মিনিটে রুদ্রর নাম্বারে অন্তত 20 বার ফোন করেছে, কিন্তু প্রতিবার ফোন না পেয়ে অগত্যা ফোন করেছে ক্যাফের নাম্বারে। তবে কোথাও থেকেই কোনো রেসপন্স পায়নি ও। না, আজ আর শেষ রক্ষা হলো না। প্রেজেন্টেশনের গোটা ব্যাপারটা রেডি থাকা সত্ত্বেও একটুখানি বেখেয়ালির জন্য শেট, পুরো অপরচুনিটিটাই মিস করে যাব। কেন যে কালকে ক্যাফেটাতে যেতে গেলাম, হাত কামড়াতে ইচ্ছে করছে। ছি ছি, প্রায় 8:45 বেজে গেল। আর যদি আধ ঘন্টার মধ্যে অফিসে না ঢুকতে পারি তাহলে তো রিপোর্টিংটাই করতে পারবো না। না না, আগে অন্তত অফিসে গিয়ে পৌঁছই, তারপর দেখা যাবে কি হয়। যদি কোনোভাবে ব্যাকআপ ফাইলটা রিপ্রিন্ট করে নেওয়া যায়, একটা শেষ চেষ্টা তো করতেই হবে। চটপট সাটেল ধরল চিংড়িঘাটা বাইপাসের মোড় থেকে অহনা। নামতে হবে রুবি, খুব বেশিক্ষণের রাস্তা নয়, তবু যেন টেনশনে আজ এই দূরত্বটা অনেক বেশি মনে হচ্ছে। আস্তে আস্তে আরও বেশ কয়েকবার রুদ্রর নাম্বার ডায়াল করল, কিন্তু না, সেটা কোনো রেসপন্স করল না। আর ওদিকে রুদ্রবাবু বেশ কিছুদিন পর শান্তির ঘুম ঘুমোচ্ছেন। ঘুম যখন ভাঙল তখন ঘড়ির কাঁটা 10টা ছুঁই ছুঁই। তড়িঘড়ি ঘুম থেকে উঠে ক্যালকুলেশন চলতে থাকলো মনে মনে।
ও শিট, এখন 10টা বাজে। আমি যদি গাড়ি নিয়ে বাইপাস হয়ে বেরোই, আমার তো রুবির কাছাকাছি পৌঁছতেই 11টা বেজে যাবে। তারপর ওই অহনা মেয়েটা, ওকে ফাইলটা হ্যান্ড ওভার করে কলেজ স্ট্রিট পৌঁছতে মিনিমাম 12টা। শিট, কিভাবে ঘুমিয়ে গেলাম আজকেও। ইস, এখন এখন কি করা যেতে পারে? যাকগে, আগে তো রেডি হয়নি।
চটপট রেডি হয়ে নিল রুদ্র।
ইস, অনেকগুলো মিসড কল। মেয়েটার নিশ্চয়ই টেনশন শুরু হয়ে গেছে। ফাইলটা ওর জন্য খুব গুরুত্বপূর্ণ। একবার কল ব্যাক করি। হ্যালো, মিস অহনা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি রুদ্রবাবু তো?
হ্যাঁ, আসলে এক্সট্রিমলি সরি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তবে আপনাকে আমি আর জাস্ট 15 মিনিট, হ্যাঁ 15 to 20 minutes, তার মধ্যেই ফাইলটা দিয়ে দিতে পারবো। আপনি ঠিক কোথায় রয়েছেন কাইন্ডলি বলবেন?
আমার অফিস রুবির কাছেই, আপনি যদি এক্ষুনি এসে দিয়ে যান আমার খুব উপকার হয়।
হ্যাঁ হ্যাঁ শিওর, আমি জাস্ট 15 to 20 মিনিটসের মধ্যে আসছি, আপনি প্লিজ চলে আসুন।
তারপর ঝড়ের গতিতে গাড়ি চালিয়ে পৌঁছে গেল রুবির কাছে। দেখা হলো অহনার সঙ্গে। হলুদ শার্ট আর ডেনিম জিন্সে টেনশনরত অহনার দিক থেকে চোখ ফেরানো যাচ্ছিল না।
আপনার ফাইলটা।
Thank you, thanks a lot. আসছি, হ্যাঁ, পরে কথা হবে। খানিকটা হাত থেকে ফাইলটা ছিনিয়ে নিয়ে দ্রুত পায়ে হাঁটা দিল অহনা। ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে রইল রুদ্র। তারপর সম্বিত ফিরল। ঘড়ির কাঁটা তখন প্রায় 11:30 ছুঁই ছুঁই। চটপট ফোন করল পাবলিশারের অ্যাসিস্ট্যান্ট মিস্টার দত্তকে।
হ্যালো মিস্টার দত্ত, আমি কিন্তু অন the way, মানে আমি আসছি। আসলে জ্যামে একটু বাইপাসের কাছে আটকে গেছি।
সরি স্যার, আবারও আপনি আপনার কথা রাখতে পারলেন না। আমাদের ম্যানেজিং ডিরেক্টর বেরিয়ে গেছেন, এখন আমরা আর কিছুই করতে পারবো না।
এই মুহূর্তে রুদ্রর সময়টা বোধহয় ভালো যাচ্ছে না। প্রথমে হাউস থেকে অপসারণ, আর তারপর পাবলিশিং হাউস থেকে রিজেকশন। এমনকি প্রায় প্রত্যেকটা মিডিয়া রুদ্রকে অ্যাপ্রোচ করার ব্যাপারে একটু তথস্থ হয়ে রয়েছে। কারণটার কিছুই নয়, শহরের দুই প্রভাবশালী ব্যক্তির চক্ষুশূল হয়ে পড়েছে রুদ্র। শান্ত স্বভাবের রুদ্র জানে এই সময়টা ভেঙে পড়ার নয়, বরং নতুন করে শুরু করার। তাই ধৈর্য ধরতে হবে অনেকখানি। গাড়ি ঘুরিয়ে ফিরে এলো বাড়িতে। নরেন্দ্রপুরের ফ্ল্যাটে ও একাই থাকে, পরিবার থাকে অনেক দূরে, সেই শিলিগুড়িতে। তবে বাড়িতে এসবের কিছুই জানানো যাবে না। পরিবার বলতে শুধুমাত্র বাবা এবং মা। দিদির বিয়ে হয়ে গিয়েছে অনেকদিন আগেই। মা বারংবার জোর করে রুদ্রকে বিয়ের জন্য, কিন্তু রুদ্র মনে করে প্রফেশনাল ব্যস্ততার সামনে এখনই বিয়ে করার সময় ওর আসেনি। অগত্যা পরিবারের চাপ ধোপে টেকেনি। সেদিন ফ্ল্যাটে ফিরে দুপুরবেলায় নিজের হাতেই নিজের পছন্দের রান্নাটা সেরে ফেলল রুদ্র। ভাত, আলু সেদ্ধ, ডিম সিদ্ধ আর ঘি। তারপর শুরু করলো কিছু প্রোডাক্টিভ চিন্তাভাবনা, নতুন করে ব্লগ লেখার ভাবনা, এমনকি সেলফ পাবলিশিং নিয়েও চিন্তা করতে থাকে। কর্পোরেট যুগে শুধু লিখতে জানলেই হয় না, সঙ্গে নিজেকে ব্র্যান্ডিং করতে হয়। এক কথায় নিজের ঢাক নিজে পেটাতে হয়। তার জন্য প্রয়োজন মার্কেটিং নিয়ে পড়াশোনার। সবটার জন্যই নিজেকে ধীরে ধীরে মানসিকভাবে প্রস্তুত করতে থাকলো রুদ্র। হঠাৎ করেই ফোনটা বেজে উঠল।
Thank you, thank you so much রুদ্রবাবু, আজ আপনার জন্য আমার চাকরিটা বেঁচে গেল।
ও মিস অহনা, কনগ্রাচুলেশন।
আরে আমার তো আপনার কাছে ঋণ হয়ে গেছে মিস্টার রুদ্র। যদি কিছু মনে না করেন সামান্য ট্রিট দেওয়ার জন্য আপনাকে আমন্ত্রণ জানাতে চাই। ওই ক্যাফেটাতেই আজ সন্ধেবেলা ঠিক 6টার সময় আসতে পারবেন তো? আজ রুদ্রর জন্য দিনটা একদম ভালো ছিল না, কিন্তু তাতে কি হয়েছে, অহনার পজিটিভ দিনটা কোনোভাবেই নষ্ট করা যাবে না, তাই আপত্তি জানালো না রুদ্র।
ঠিক আছে, পৌঁছে যাব। তবে শুধু এক কাপ কফি, ব্যাস তাতেই হবে।
সঠিক সময়েই রুদ্র পৌঁছল ক্যাফেতে, তবে আজ একটু অন্যভাবে। সাদা পাঞ্জাবি আর blue denim jeans, back brush করে আঁচড়ে নিয়েছে চুলটা। অহনা যদিও সেই সকালের অফিস ড্রেসেই এসেছে, তবে স্নিগ্ধতা, ফ্রেশনেস যেন একই আছে। আজ একজনের জন্য বড় আনন্দের দিন, আর উল্টো দিকে বসে থাকা রুদ্রর জন্য দিনটা কেরিয়ারের জন্য সব থেকে অভিশপ্ত। দুটো মেরুর বাসিন্দা আজ ওরা দুজন। কিন্তু এরপর কি হবে জানতে গেলে অবশ্যই শুনতে হবে সেদিন দেখা হয়েছিল এই গল্পের দ্বিতীয় পর্ব, আগামী শুক্রবার ঠিক রাত ৮টায়। ততক্ষণ ভালো থাকুন, ভালোবাসার মরশুমের সঙ্গে থাকুন।
সেদিন দেখা হয়েছিল এই গল্পের প্রথম পর্ব আজ এ পর্যন্তই। তবে এরপর রুদ্র আর অহনার সম্পর্কের ইকুয়েশন ঠিক কোন দিকে এগোয় সেটা জানতে আপনাদের অপেক্ষা করতে হবে পরের শুক্রবারের জন্য। যদি আজকের পর্বটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর comment করে যেতে কিন্তু ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য হন তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে রাখতে। তাহলে ভবিষ্যতে যখনই আমরা ভালোবাসার গল্প আপলোড করব তখনই আপনার ভালো লাগার নোটিফিকেশন পৌঁছে যাবে ফোনের স্ক্রিনে। এবার চলে আসি গত পর্বে যে 10 জন সঠিক উত্তরদাতা সঠিক উত্তর দিয়েছিলেন তাদের নাম। তারা হলেন সৌমদীপ দাস, অঞ্জনা গারু, ঈশানী ঘোষ, শ্রীকান্ত ঘড়ুই, শান্তনু বর্মন, পিঙ্কি ঘোষ, মোহিনী ভট্টাচার্য, রাজেশ দাস, সঞ্চারী নায়েক, জগন্নাথ চক্রবর্তী, মিঠু ভট্টাচার্য, প্রত্যুষা ব্যানার্জি সহ অনেকেই। এবার চলে আসি আজকের পর্বের প্রশ্নে। আজকের প্রশ্ন হল, রুদ্র এবং অহনা প্রথম যে ক্যাফেটায় মিট করেছিল সেই ক্যাফেটার নাম কি? যদি গল্পটা প্রথম থেকে মন দিয়ে শোনা হয়ে থাকে তাহলে অবশ্যই এই প্রশ্নের উত্তর আপনার অজানা নয়। তাই চটপট ফোন নিন আর টাইপ করুন সঠিক উত্তর, শুধুমাত্র comment বক্সে, লাইভ চ্যাটে নয় কিন্তু। তাহলে আজ এ পর্যন্তই। কথা হচ্ছে আগামী মঙ্গলবার ঠিক দুপুর 3:30, আর তারপর আগামী শুক্রবার ঠিক রাত্রি 8টায়। ততক্ষণ ভালো থাকবেন সকলে, আর ভালোবাসার মরশুমের সঙ্গে থাকবেন।